ঢাকার মূল সড়কে কোনো রিকশা চলতে পারবে না, ডিএনসিসি প্রশাসক। ঢাকার মূল সড়কে কোনো রিকশা চলাচল করতে পারবে না বলে জানিয়েছে ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজ। তিনি বলেন, রিকশা চলাচল করবে অভ্যন্তর সড়কে। ব্যাটারি চালিত অবৈধ রিকশার বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হচ্ছে। ডেসকোর সহায়তায় এসব রিকশা চার্জিং পয়েন্ট ও উৎপাদন ওয়ার্কশপ বন্ধ করা হবে। মঙ্গলবার তেরোই মে রাজধানীর আসাদগেট এলাকায় ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে পরিচালিত অভিযানে এসব কথা বলেন তিনি। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি যৌথভাবে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করে। ডিএনসিসির প্রশাসক বলেন, এক সমীক্ষায় দেখা গেছে বিশ শতাংশ দুর্ঘটনা এই ব্যাটারি চালিত রিকশার কারণে হচ্ছে। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে শহরের নারী ও শিশুরা। এগুলো কোনো নীতিমালা বা যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে তৈরি করা হয় না। প্রায় দেখা যায় পথচারীরা প্রায় দেখা যায় পথচারীদের উপর উঠে যাচ্ছে। অনিয়ন্ত্রিত গতির কারণে প্রায় দুর্ঘটনা ঘটছে। দুর্ঘটনা প্রতিরোধে ও সড়ক গণপরিবহনের চলাচল শৃঙ্খলা ফেরাতে সরকার এই ব্যবস্থা গ্রহণ করেছে। বুয়েটের সহায়তায় এরই মধ্যে ব্যাটারি চালিত নিরাপদ রিকশার নকশার কয়েকটি কোম্পানি প্রস্তুতের জন্য অনুমোদন দেওয়া হয়েছে। মোহাম্মদ এজাজ আরও বলেন, এই মাসের মধ্যে ডিএনসিসির রিকশা চালকের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ বৈধ লাইসেন্সধারীরাই পাবে চালানোর অনুমতি। এক এলাকার বৈধ রিকশা অন্য এলাকায় যেতে পারবে না। যাত্রী ভোগান্তি কমাতে ভাড়াও নির্ধারিত করা হবে। ডিএনসিসি প্রশাসক বলেন, একটি জাতীয় পরিচয়পত্রের জন্য লাইসেন্স দেওয়া হবে। চলমান রিকশা নিয়ে যে বাণিজ্য রয়েছে তা বন্ধ করা হবে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যৌথভাবে পরিচালিত আজকের এই অভিযানে মূল সড়কে চলাচলরত আনুমানিক একশোটির বেশি ব্যাটারি চালিত রিকশা জব্দ করা হয়। অভিযানে আরও উপস্থিত ছিলেন ডিএনসিসির অঞ্চল পাঁচ এর আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা আনম বদরুদ্দোজা, ট্রাফিক ইঞ্জিনিয়ারিং সার্কেলের তত্ত্বাবধায়ক প্রকৌশলী খন্দকার মাহবুব আলম, ডিএমপির ও ডিএনসিসির অঞ্চল পাঁচ এর কর্মকর্তারা।